Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
ওয়ালাইকুম সালাম। ভুয়া টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ হৃদয়, আমার সাথে আছেন মোহাম্মদ আবাল। এক বছর পর রাত একটা সংবাদে আপনাদেরকে স্বাগত। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। মারাত্মক দুর্ঘটনায় শত শত মানুষ নিহত। নদীতে নদীতে আগুন লেগে সমস্ত পানি পুড়ে ছারখার। শেখ হাসিনার অপূর্ণ ভালোবাসার পূর্ণতি পেল। কুদ্দুস সাহেবের ছাগলের তিন নম্বর বাচ্চা হারিয়ে গেছে। ভুয়া সংবাদ পাঠ করায় ভুয়া সাংবাদিককে তুমুল পিটিয়ে পিটিয়েছে ছাত্র জনতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকা থেকে ছেড়ে যাওয়া দ্রুতগামী সাইকেলের সাথে ধাক্কা খেয়ে একটি বাস উল্টে পড়ে যায়। বাসটির মধ্যে পাঁচশত জন মানুষ ছিল, তার মধ্যে তিনশো জন মানুষ নিহত হয়, তাদেরকে নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়। আর যারা জীবিত ছিল তাদেরকে নিয়ে মাটিতে পুঁতে রাখা হয়। সংবাদ সূত্রে জানা গিয়েছে, সাইকেল চালককে সাইকেল চালকের নামে মামলা হয়, কিন্তু অতি বয়স্ক হওয়ার কারণে তাকে ছেড়ে দেওয়া হয়। তার বয়স ছিল তিন বছর তিন মাস তিন দিন তিন সেকেন্ড। কাউয়া কাদের নামে একজন ভদ্রলোক আকিজ বিড়ি খাওয়ার সময় বিড়ির আগুন নদীতে পড়ে নদীতে আগুন লেগে যায়। উক্ত আগুন এই পরিমাণ ভয়াবহ হয়েছে যে তা নিভাতে একশো বস্তা কেরোসিন, দুইশো বস্তা পেট্রোল এবং তিনশো বস্তা ডিজেল আনা হয়েছে, কিন্তু কোনোভাবেই তা নিভানো যাচ্ছে না। তাই প্রধান উপদেষ্টা মোহাম্মদ চেঙ্গিস খান নোয়াখালী দেশ থেকে পাঁচশো বস্তা ডিজেল আনার আশ্বাস দিয়েছেন। গোপালগঞ্জে শেখ হাসিনা নামের আশি বছরের যুবতী তরুণী ইন্ডিয়ান নাগরিক নরেন্দ্র মোদীর প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছে। তাদের ভালোবাসা লাইলা মজনুর কাহিনীকেও হার মানায়। তাই তো গোটা বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন গড়ে তুলেছে যে তাদের ভালোবাসার পূর্ণতি দান হোক। অবশেষে আগস্টের পাঁচ তারিখে তাকে সসম্মান এবং অসম্মানের সাথে প্রেমিকের কাছে পাঠানো হয়। উক্ত খবরটি জানিয়েছেন মুস্তাকিম মোল্লা নামের একশত দুই বছরের তাগড়া যুবক। ময়মনসিংহের তারাকান্দা উপজেলার মফিজ সাহেবের ছেলে কুদ্দুস সাহেবের ছাগলের তিন নাম্বার বাচ্চা হারিয়ে যায়। তিনি জানিয়েছেন, গত শুক্রবার জিয়া উদ্যান থেকে ছাগলের বাচ্চাটি হারিয়ে যায়। তার পরনে ছিল সাদা লুঙ্গি এবং লাল ব্লাউজ। তার উচ্চতা ছিল দশ ফুট দশ ইঞ্চি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে তাকে জবাই করে খেয়ে ফেলবেন।
বাংলাদেশের কুখ্যাত সাংবাদিক মুস্তাকিম বিল্লাহ হুরুফে বুধাই প্রত্যেক বছর আল আমানের অনুষ্ঠানে ভুয়া সংবাদ পাঠ করে, তাই তাকে আল আমানের ছাত্ররা ধরে কষিয়ে পিটিয়ে দিয়েছে। উক্ত সংবাদ তিনি দান করেছেন বাকশক্তিহীন এবং দৃষ্টি প্রতিবন্ধীহীন আবাল চৌধুরী। এতক্ষণ দেশ বিদেশের সংবাদ শুনছিলেন, এখন খেলার সংবাদ।